উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিন যুররিয়্যাতি আদম ওয়া মিম্মান হামালনা মা'a নূহ ওয়া মিন যুররিয়্যাতি ইব্রাহিম ওয়া ইসরাঈল ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান খাররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপরে নিয়ামত নাযিল করেছেন, মিন যুররিয়াতি আদম, আদমের যত বংশধর আছে, আমি আল্লাহ যাদেরকে নবী বানাইলাম, ওয়া মিম্মান হামালনা মা নূহ, আমি নূহের সাথে যাদেরকে নূহের জাহাজের মধ্যে উঠাইছিলাম, ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া ইসরাঈল, ইব্রাহিম এবং ইয়াকুবের বংশধরে আমি আল্লাহ যত নবী পাঠাইলাম, এদের সামনে যখন ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান, এদের সামনে যখন রহমান তথা আল্লাহর আয়াত তিলাওয়াত করা হতো, আল্লাহর জাহান্নামের আযাবের আয়াতগুলো যখন সামনে আসতো, আল্লাহর জান্নাতের নিয়ামতের কথা যখন সামনে আসতো, খররু সুজ্জাদা, নবী রাসূলরা আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে যেত। আল্লাহু আকবার। ওয়া বুকিয়া, শুধু সিজদাই না, আল্লাহ বলেন আমার নবী রাসূলরা আমি আল্লাহর পরকালের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে সমস্ত নবী রাসূলরা রাত্রিবেলা উঠে কাঁদতো। আল্লাহু আকবার বলেন না। নবী রাসূলরা গেল, নবীর সাহাবী আবু বকর কাঁদে। এবার আসেন একজন সাহাবীর কথা বললাম, সালফে সালিহিন, তারাও আল্লাহর ভয়ে পরকালের ভয়ে কান্না করছে, গুনাহের কারণে কান্না করছে। যে গুনাহগুলো করছে ওই গুনাহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য লজ্জায় তারা কান্না করত। আমাদেরও দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? একজন সালফে সালিহিন, প্রসিদ্ধ একজন বাদশা, যাকে ওমরের সানি হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, তিনি বড় খলিফা ছিলেন, আল্লাহওয়ালা একজন খলিফা ছিলেন। যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর পরকালে হাশরের ময়দানের ভয়, হাশরের ময়দানে মানুষদের অবস্থাটা কি হবে? আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল কারিআর 4 এবং 5 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। কিতাবের নাম আল মুনতাজাম ফি তারিখিল উমাম ওয়াল মুলুক। এই কিতাবে আল্লামা জামালউদ্দিন আল জাওজিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ফাতেমা বিনতে আব্দুল মালিক তিনি একবার কান্না করতে লাগলেন। ভালো করে শুনবেন আমার বাবাজিরা, যুবক ভাইয়েরা। ফাতেমা বিনতে আব্দুল মালিক একবার কান্না করতে লাগলেন। কান্না করতে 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 ফাতেমার দৃষ্টিশক্তিটা দুর্বল হয়ে যায়। ফাতেমা বিনতে আব্দুল মালিকের ভাই হিশাম এবং মাসলামা দুইজন চলে আসলেন। আয়েশা বললেন, বোন তুমি কেন কান্না করো, আমাদেরকে একটু বলো না তোমার কান্নার কারণটা কি? তোমার কি কোনো সম্পদের অভাব নাকি দুনিয়ার তোমার কোনো কিছু লাগবে? আমরা তো আছি। আরে বলো না, তোমার কোনো প্রয়োজন হলে আমাদের সম্পদ থেকে আমরা তোমাকে সহযোগিতা করব, হেল্প করব। ফাতেমা বিনতে আব্দুল মালিক বলে, না না না, আমাকে ওমর ইবনে আব্দুল আজিজ কোনো কষ্ট দেয় না, আমার সব কিছু আছে, আমার দুনিয়ার কিছু লাগবে না। সুবহানাল্লাহ বলো। আমার কান্না করার কারণ হলো, গত রাত্রে আমি একটা বড় আজীব ঘটনা দেখলাম, অবস্থা দেখলাম। আমি গত রাত্রে ওমর ইবনে আব্দুল আজিজকে দেখলাম। ওমর ইবনে আব্দুল আজিজ বসে বসে কোরআনুল কারীমের তিলাওয়াত করতেছে। তিলাওয়াত, কোরআন কারীমের তিলাওয়াত করা অবস্থায় যখন তার সামনে সূরা কারিআর 4 এবং 5 নম্বর আয়াত আসলো, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। হযরতে ফাতেমা বিনতে আব্দুল মালিক বলেন, আমি দেখলাম ওমর যখন এই দুইটা আয়াত তিলাওয়াত করলো, অর্থ হলো ইয়াউমা ইয়াকুনুন নাস, এমন একটা ভয়াবহ দিন আসবে, হাশরের ময়দান আসবে, যে ময়দানের মধ্যে মানুষগুলো বিক্ষিপ্ত পঙ্গপালের মতো, অনেক জেলার মধ্যে বিক্ষিপ্ত পঙ্গপাল আমরা দেখি, ধান ক্ষেতের সমস্ত ধানগুলো খেয়ে ফেলে। ওই বিক্ষিপ্ত পঙ্গপালের মতো হাশরের ময়দানে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে। আল্লাহ বলেন কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত পঙ্গপালের মতো মানুষগুলো হাশরের ময়দানে দৌড়াবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আর কিয়ামতের ময়দানের আগে পাহাড়গুলো হবে ধূলিত রঙিন পশমের মতো। যখন বাতাসের সময় তুলা গাছের তুলাগুলো ছড়াইয়া উঠতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন রঙিন তুলাকে যখন ধুনা হয়, পিটানো হয়, বাতাসের মধ্যে যেমন উড়বে, পাহাড়গুলো কিয়ামতের ময়দানের আগে এত বড় বড় পাহাড়গুলো পশমের মতো উঠতে থাকবে। এই দুইটা আয়াত যখন হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ পড়লেন, ফাতেমা বিনতে আব্দুল মালিক বলেন, আমি তাকায় দেখলাম ওমর ইবনে আব্দুল আজিজ এই দুইটা আয়াত পড়ে চোখের পানি ফেলায় চিল্লায় চিল্লায় কান্না শুরু করলো। আল্লাহু আকবার। এরপরে আমি দেখলাম এমন জোরে তিনি এত জোরে কান্না করতে লাগলেন, আমি মনে হয় মনে করলাম ওমর মনে হয় মারা গেছে, আর দুনিয়ায় নাই। এরপরে আমি ওমর ইবনে আব্দুল আজিজের কাছে গেলাম, অনেকক্ষণ পরে তার জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসার পরে আমি দেখলাম ওমর ইবনে আব্দুল আজিজ আবার এই দুইটা আয়াত পড়লো। এই দুইটা আয়াত পড়ে আবার চিৎকার করতে লাগলো, পুরো কামরার চারপাশ দিয়ে ঘুরতে থাকলো আর বলতে লাগলো, হায় আমার মন্দ সকাল, হায় আফসোস, কোন ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো হবে। আরে আমি যদি তাদের মধ্যে হয়ে যাই আমার কপালটা তো পুড়ে যাবে। এই বলে ওমর ইবনে আব্দুল আজিজ চিল্লায় চিল্লায় কান্না করতে লাগলেন। বলেন আল্লাহু আকবার।